আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি আনিসুর রহমান। আজকের ভিডিওতে আপনি দেখতে পাবেন কিভাবে গুগল ড্রাইভের স্পেসকে আপনি আনলিমিটেডভাবে ব্যবহার করতে পারেন। সাধারণত গুগল ড্রাইভ আমাদেরকে 15 জিবি ফ্রিতে দিচ্ছে, অর্থাৎ আপনি যখন একটা জিমেল অ্যাকাউন্ট খোলেন তখন সেই জিমেল অ্যাকাউন্টের আন্ডারে ড্রাইভের স্পেস আপনাকে 15 জিবি দিচ্ছে এবং সেখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু একটু খেয়াল করে দেখেন, যেখানে আমি প্রায় 400 জিবি প্লাস ইউজ করতেছি এবং এখানে আমার সকল কাজ একটা ফোল্ডারে আমি নিয়ে আসছি। আমার সকল ব্যাকআপের কাজ, ফাইবারের কাজ বা অন্য ক্লায়েন্টের কাজ, গ্রাফিক্সের কাজ, অ্যানিমেশনের কাজ, অ্যানিমেশন টেমপ্লেট বা আমাদের অনলাইন কোর্সের ভিডিও, ড্রোন ভিডিও, সব কিছু আমি একটা ফোল্ডারের আওতায় নিয়ে আসছি এবং এখানে প্রায় 400 জিবি প্লাস ডাটা আছে। তো এইটা আপনি কিভাবে করবেন এবং খেয়াল করে দেখেন, আমি যখন স্টার্ট বাটনে ক্লিক করছি তখন আমি সেই ফোল্ডারটা দেখতে পাচ্ছি। খুবই সহজে আপনি করতে পারবেন এবং কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে এই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনি একটি ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট খুলবেন, সবচেয়ে ভালো হয় যদি ইয়ে করতে চান, একটা জিমেল অ্যাকাউন্ট খুলবেন। সো ধরেন এখানে একটি আমি জিমেল অ্যাকাউন্ট আছে, একদম ফ্রেশ, কোনো ডাটা ইউজ করা হয়নি, মাত্র 10 মেগাবাইট ইউজ করা হয়েছে। মাই ড্রাইভে আসলে দেখেন কিছুই নাই। সো প্রথমত একটা ড্রাইভ অ্যাকাউন্ট খুলবেন, তো জিমেল অ্যাকাউন্ট খুলবেন, তারপরে হচ্ছে জিমেল অ্যাকাউন্ট থেকে ড্রাইভে যাবেন, সেই জিমেল অ্যাকাউন্টের আন্ডারে। ড্রাইভে যাওয়ার পর এইখানে এই মাই ড্রাইভে একটা ফোল্ডার তৈরি করেন। আমি ফোল্ডার তৈরি করলাম, ধরেন যে আমি লিখলাম মাই ব্যাকআপ ডাটা স্টোরেজ। এই যে ফোল্ডারটা তৈরি করলাম, ফোল্ডারটা এখানে তৈরি হয়ে গেল। ধরেন যে এইটা আমার মেইন ফাইল হিসেবে আমি রাখবো এবং যা কিছু আমি রাখবো এই ফোল্ডারের ভিতরে করব, মানে এইটা হচ্ছে আমার মেইন। আমি যদি ধরেন যে গ্রাফিক্সের কাজ রাখি তাহলে এখানে আমি আরেকটা ফোল্ডার তৈরি করব গ্রাফিক্স। আমি যদি কোনো অ্যানিমেশনের কাজ রাখি আমি সেখানে ফোল্ডার তৈরি করব অ্যানিমেশন। আমি যদি কোনো মকআপের ফোল্ডার তৈরি করতে চাই সেখানে আমি রাখবো। অর্থাৎ যা কিছু হবে এই ফোল্ডারের ভিতরে গিয়ে হবে। তাহলে এটা হচ্ছে আমার মেইন ফোল্ডার। এই মেইন ফোল্ডারে যদি আপনি অ্যাক্সেস নিতে পারেন তাহলে ভিতরে সবগুলো ফোল্ডার কিন্তু আপনার কাছে থাকবে।
তাহলে এবার যেটা করতে হবে, ধরেন যে আপনার এখানে আপনি ফোল্ডার ফাইল রাখতেছেন, রাখতে রাখতে 15 জিবি শেষ হয়ে যাচ্ছে। আবার আমি বলবো 15 জিবি শেষ করবেন না, 10 জিবি শেষ করবেন, 5 জিবি রেখে দিবেন, কারণ মানে একদম ফুল স্পেস যেন শেষ না হয়। বা 12 জিবি 13 জিবি ব্যবহার করে অন্তত 2 জিবি স্পেস ফাঁকা রাখবেন, মানে আপনি ব্যবহার করতে করতে, অর্থাৎ আপনি প্রথমে এই ফোল্ডারে সব রাখা শুরু করে দেন।
মোবাইল বা ল্যাপটপ দিয়ে শিখুন এআই, তৈরি করুন ভিডিও, ছবি, ভয়েস। এখনই কন্টেন্ট বানান নিজের মতো করে, আর কন্টেন্ট দিয়ে আয় করুন ফেসবুক, ইউটিউব থেকে। শিখতে এখনই ইনরোল করুন।
এটা ভর্তি হয়ে গেল, ফুল হয়ে গেল। তারপর কি করবেন, যেমন ধরেন আমার এখানে আরেকটা ইমেল আছে। আচ্ছা, আমি আগের অ্যাকাউন্টে যাচ্ছি, এটা হচ্ছে এই এখানে মাত্র 1 জিবি ব্যবহার করা হয়েছে। এই অ্যাকাউন্টের নাম এটা আমি কপি করলাম। এবার আমি এই অ্যাকাউন্টের আন্ডারে চাচ্ছি যে এখানে যেমন প্রায় কত 14 জিবির মতো খালি আছে, আমি চাচ্ছি এই ইমেল দিয়েও কিছু ডাটা আমি ওই ফোল্ডারে আপলোড করব। তাহলে আমি চলে যাব আমার যেখানে স্টোরেজটা খুললাম সেই ফোল্ডারে রাইট ক্লিক করে আমি চলে যাব হচ্ছে শেয়ারে, শেয়ারে গিয়ে আমি সেই ইমেলটা এখানে বসিয়ে দিব। যে ইমেলটা আমি কপি করলাম বসিয়ে দিয়ে এখানে এডিটর যেটা সেটা পারমিশন দেওয়া থাকবে, দেন সেন্ড করে দেব। তাহলে এবার আমি কিন্তু ওই ইমেলেও এটা পেয়ে যাব। দেখেন এখানে আমি যে শেয়ার উইথ মি আসি, দেখেন এখানে অনেক ফোল্ডার। এখন আপনি বলবেন যে এখানে এত ফোল্ডার থেকে তো আমি খুঁজে বের করতে পারবো না আমার কোনটা। যেমন এই যে যেটা latest story my backup data storage, এটা কিন্তু এখানেও চলে আসছে। অর্থাৎ আমি কিন্তু এখানে ডাবল ক্লিক করে ফাইল আপলোড করতে পারবো, ফোল্ডার তৈরি করতে পারবো, যা খুশি তাই করতে পারবো। মানে যখনই একটা জিমেল আপনার 10 জিবি 12 জিবি পূর্ণ হয়ে যাবে তখনই আপনি এই রাইট ক্লিক করে নতুন ইমেলের আন্ডারে এটাকে অ্যাক্সেস দিয়ে দিবেন। এখন আরো সহজ করার জন্য, যেমন আমি যেমন স্টার্টে ক্লিক করলে আমি খুব সহজে আমার ডাটাটা পাচ্ছি, মানে আমার এরকম অনেকগুলো ইমেলে আমার এইটা শেয়ার করা আছে এই ফোল্ডারটা, যার কারণে এই ফোল্ডারের ভিতরে আমি ইচ্ছে মতো যা কিছু ফোল্ডার তৈরি করতে পারি বা কোনো ডাটা নিতে পারি, যা আপলোড করতে পারি, ডিলিট করতে পারি। তাহলে এখন যেটা আমি শেয়ার করলাম সেটা তো শেয়ার উইথ মিতে আছে, এবং শেয়ার উইথ মিতে অনেক ফোল্ডার আছে। এরকম ধরেন যে আপনার অনেক ফোল্ডার থাকতে পারে, সেক্ষেত্রে এটাকে আরো সহজতর করার জন্য এরপর রাইট ক্লিক করবেন এবং অর্গানাইজে ক্লিক করবেন এবং দেখেন অ্যাড টু স্টার্টেড, এবং একটা কালার করে ফেলতে পারেন চাইলে। এবং আমি চাইলে এখানে অর্গানাইজ অ্যাড টু স্টার্টেড এখানে ক্লিক করে দেব। তাতে হবে কি, এবার আমি এই স্টার্ট বাটনে ক্লিক করে, এই স্টার বাটনে ক্লিক করলে কিন্তু আমি ওই ফোল্ডারটা পেয়ে যাব। দেখেন ওই আগেরটাও আছে, এটাও আছে। এখন আমার কিন্তু এইটা হচ্ছে মেইন ডাটা, মানে আমি আপনাদের হয়ে এক্সাম্পল এসে দিলাম যে এটা আমার মেইন ডাটা, এর উপর ডাবল ক্লিক করে এর ফোল্ডারের ভিতরে আমি যা আপলোড করব, আমি প্রত্যেকটা জিমেল দিয়ে আপনি 15 জিবি করে দিতে পারবেন। আমি বলবো 13-14 জিবি পর্যন্ত দেন, 1 জিবি বা 2 জিবি খালি রাখেন। এরকম করে আপনি ধরেন যে 10টা ইমেল হলে অনেক, ধরুন 10টা ইমেল আর 10টা ইমেল অ্যাকাউন্ট খোলা কোনো ব্যাপার না। একটা ইমেলের আন্ডারে আপনি ধরেন, একটা মোবাইল ফোনের আন্ডারে আপনি ধরেন যে 8-10টা ইমেল অ্যাকাউন্ট খুলতে পারেন। তাহলে আপনি ধরেন যে 2-3টা সিম থাকলে এনাফ, আপনি 30টা ইমেল খুলতে পারবেন। তো সেই ইমেলগুলো এভাবে আপনি হচ্ছে যে স্টোরেজগুলো শেয়ার করে রাখবেন এবং স্টার্ট করে রাখবেন, যেন ওই ইমেলে আপনি যেই ইমেলে লগ ইন করেন না কেন ওই ইমেলে স্টার্টে আসবেন, আপনি আপনার অ্যাক্সেস নিতে পারবেন। যেমন আমি দেখাচ্ছি আমার এখানে বর্তমানে এই ইমেলে, যেমন এই ইমেলের আন্ডারে দেওয়া আছে। এখন যদি আমি অন্য কোনো ইমেলেও যাই, আমি এগুলো লগ আউট করে আমি যদি অন্য ইমেলের আন্ডারে যাই, সেখানে আমি স্টার বাটনে ক্লিক করবো, আমার ওই ফোল্ডারটা দেখতে পাবো। তো এইভাবে হচ্ছে আপনারা আনলিমিটেডভাবে চাইলে স্টোরেজকে ব্যবহার করতে পারেন। অর্থাৎ এটা একটা ট্রিক্স, এই ট্রিক্স খাটিয়ে আপনি চাইলে এই সিস্টেমটা ফলো করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।